Arambagh forest range office থেকে আমরা একটা বার্তা দিতে চাই। এখন 2023-এর ডিসেম্বরের শেষের দিক, পিকনিকের মরশুম। আমরা গত বছর একটা উদ্যোগ নিয়েছিলাম যে আমাদের আরামবাগ রেঞ্জের অন্তর্গত যে চাঁদুর ফরেস্ট আছে, চাঁদুর ফরেস্ট দীর্ঘদিন একটা পিকনিকের কেন্দ্র হয়েছিল এবং এখানে যথেচ্ছাচার চলতো। Sound system, DJ sound, plastic সহ আরও বিভিন্ন রকম ক্ষতিকর পদার্থ তারা জঙ্গলে মানুষজন ফেলে যেত এবং এটার ফলে কি হচ্ছিল, এখানকার যে জঙ্গলের স্বাভাবিক রূপ, সে স্বাভাবিক রূপ বিনষ্ট হচ্ছিল। এখান থেকে, এই জঙ্গল থেকে জঙ্গলের যারা স্বাভাবিক বাসিন্দা, সেই সমস্ত পশু পাখি তারা তাদের স্বাভাবিক বাসস্থান হারিয়ে ফেলছিল, তারা চলে যাচ্ছিল। এই জন্য আমরা গত বছর একটা সিদ্ধান্ত নিই যে এই চাঁদুর ফরেস্ট, যেটা কিনা সংরক্ষিত বনাঞ্চল, অর্থাৎ রিজার্ভ ফরেস্ট, এই রিজার্ভ ফরেস্টের যে নিয়মকানুন আছে Indian forest act অনুযায়ী এবং Wild Life Protection Act 1972 অনুযায়ী আমরা সেটাকে লাগু করব এবং এখানে কোনো রকম অবৈধ প্রবেশ বা বনভোজন ইত্যাদি আমরা নিষিদ্ধ করব। কিন্তু গত বছর উদ্যোগটা প্রথম নিয়েছিলাম, অনেক মানুষ যারা বাইরে থেকে আসতেন তারা জানতেন না বলে গত বছর আমরা কিছু, 2022 সালে আমরা কিছু কন্ডিশন, কিছু শর্তাবলী দিয়ে আমরা তাদেরকে পিকনিক করতে দিয়েছিলাম। তো এবং তখনই আমরা বলেছিলাম যে 2023 সাল থেকে এই চাঁদুর রিজার্ভ ফরেস্টে কোনো রকম পিকনিক বা ট্রেসপাসার্স অ্যালাউ হবে না। এবং সেই কারণে এখানকার প্রকৃতিকে বাঁচানোর জন্যে, এখানকার ওয়াইল্ড লাইফকে তাদের স্বাভাবিক বাসস্থানটা ফিরিয়ে দেওয়ার জন্যে এবং তাদের নিরাপত্তার জন্যে আমরা বন বিভাগের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে এবছর থেকে চাঁদুর ফরেস্টে কোনো রকম পিকনিক করা যাবে না। কিন্তু শীতের মরশুমে প্রকৃতিপ্রেমী মানুষ যারা আছেন, সেই সমস্ত মানুষদের কথা ভেবে আমরা পাশাপাশি যে পারাদ্রা ফরেস্ট আছে, বাবলা ফরেস্ট আছে, ভাদুর এবং রাঙামাটি, এই সমস্ত এই চারটে জায়গায় যে জঙ্গল আছে, সেই জঙ্গলে যদি কোনো ফ্যামিলি বা যদি কেউ পিকনিক করতে চায়, তাহলে আমাদের যে কন্ডিশনগুলো আছে, সেই কন্ডিশনগুলো যদি তারা মানতে পারে, তাহলে আমাদের কাছে যদি তারা দরখাস্ত করেন, আমরা তাদেরকে অনুমতি দেবো এই সিজনে। কন্ডিশনগুলোর মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে কোনো রকম সাউন্ড সিস্টেম জঙ্গলে ব্যবহার করা যাবে না। জঙ্গলের নিজস্ব যে নিস্তব্ধতার, নিজস্ব যে ওখানকার আওয়াজ, সেটাই থাকবে। দ্বিতীয়ত হচ্ছে যে যেগুলো মাটির ক্ষতি করে, প্লাস্টিক জাতীয় দ্রব্য, সেগুলো জঙ্গলে যত্রতত্র ফেলে রাখা যাবে না, ব্যবহার করা যাবে না। এবং পিকনিকের পরে বাড়ি যাওয়ার সময় দেখা যায় তারা জঙ্গলকে নোংরা করে দিয়ে চলে যাচ্ছে, খাবার দাবারও যে অবশিষ্ট পড়ে থাকছে, জঙ্গলে পড়ে থাকছে সেগুলো, অ্যালকোহলিক ব্যাপার অনেকের মধ্যে থেকে যায়। এই সমস্ত যখন সেই মানুষগুলো চলে যায়, তারপরে দেখা যায় যে সেখানে যে ওয়াইল্ড লাইফ আছে, বন্যপ্রাণীরা সেই সমস্ত অবশিষ্ট যা পড়ে থাকছে সেগুলো খাওয়ার চেষ্টা করে বা খায়, খেয়ে তারা হচ্ছে অসুস্থ হয়ে পড়ে। অনেক সময় বন্যপ্রাণী মারাও যায়। এই সমস্ত কারণগুলোর জন্যে যে সাউন্ড সিস্টেম যেমন ব্যবহার করা যাবে না, তার সাথে সাথে কোনো রকম প্লাস্টিক জাতীয় দ্রব্য জঙ্গলে ফেলে রাখা যাবে না। যা কিছু পিকনিকের পরে তাদের বেঁচে থাকবে সেগুলো তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে জঙ্গলকে তার স্বাভাবিক রূপ ফিরিয়ে দিয়ে সেগুলোকে নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে যেতে হবে। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে সবাই আনন্দ করতে আসেন, সুতরাং বাকি যে জায়গাগুলো আমরা পিকনিক করার অনুমতি দেবো সেখানে শালীনতা এবং ভদ্রতা বজায় রেখে যারা পিকনিক করতে পারবেন আমরা তাদের জন্যে জঙ্গলে তাদেরকে আমাদের স্বাগত জানানো থাকলো। কিন্তু আবার এটা আমি বলতে চাই, যেটা এবছর থেকে চাঁদুর রিজার্ভ ফরেস্টে কোনো ধরনের পিকনিক বা অবৈধ প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হলো।